মুর্শিদাবাদ জেলার পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম বহরমপুরের বাবুল বোনা দুর্গাপুজো কমিটির পুজো। তাদের এবারের পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করল। এবারের থিম রাজস্থানের হাওয়া মহল। এখানকার প্যান্ডেলের কারুকার্য এবং আলোকসজ্জা নজর কেড়েছে সকলের। প্রতিমাতেও রয়েছে বিশেষ চমক। বহরমপুরের বিষ্ণুপুরের আমরা কজন ক্লাবের পরিচালনায় পুজোর প্রতিমাতে রয়েছে বিশেষ আকর্ষণ। তিরুপতির আদলে মাতৃ প্রতিমা গড়া হয়েছে। একত্রিশতম বর্ষে পদার্পণ করল এই পুজো। বহরমপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির বাবুপাড়া হরিবাবু ঢালুর পুজো এবারের থিম তামিলনাড়ুর নবগ্রহ মন্দির। ছেষট্টিতম বর্ষে পদার্পণ করল তাদের পুজো। প্রতিমাতেও রয়েছে বিশেষ আকর্ষণ। আটান্নতম বর্ষে আমড়াতলা দুর্গাপুজো কমিটির পুজো এবারের ভাবনা পুজোর গন্ধ। পোড়া মাটির সুন্দর ধুনুচি দিয়ে গড়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপ। প্রতিমাতে রয়েছে বিশেষ চমক। থিম পুজোর ভাবনায় প্রতি বছর অভিনব চমক দেয় বহরমপুর ভট্টাচার্য পাড়া সর্বজনীন। এবারে তাদের ভাবনা আইফেল টাওয়ার, সঙ্গে রয়েছে লাইট অ্যান্ড সাউন্ডের অভিনব মেলবন্ধন, যা নজর কাড়ছে দর্শনার্থীদের।